Hello friends, good morning. তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। শঙ্কু চলে গেছে, মেয়ে পড়তে বসেছে, আর আমি দেখো বিছানা টিছানা গুছানো হয়ে গেছে সব। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর স্নান করব। তো ভিডিও, আর এটা আমি সকালে মাথায় দিয়েছি কেন, আমাদের এদিকটা ঠান্ডা একটা ওয়েদার আছে, মানে কুয়াশা, তো আমার তো থাইরয়েড আছে, তো একটুতেই ঠান্ডা লেগে যায়, তার জন্য আর কি আমি এটা দিয়ে রেখেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি সারাদিন কী কী কাজ করি সকাল থেকে দেখতে থাকো। চলো, মেয়ের কুলেখাড়া পাতাটা বসিয়েও দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখন আমি সকালবেলা সবার আগে ঘরগুলো ঝাড়, বিছানা তো গুছানো হয়ে গেছে, আর শঙ্কু তো চলে গেছে তোমাদেরকে বললাম। তো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি বেশি নিচে হয়ে তো পামোচাগুলো তুলতে পারি না, তাও চেষ্টা করি আস্তে আস্তে তোলার। তো দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে বাসন তো শঙ্কু মেজে রেখে গেছে। আর এখন সব ঘর বারান্দা সব ঝেড়ে টেড়ে তারপর মুছবো, মুছে স্নান করব। গোপাল আছে, গোপালকে দেবো। তো ঝাড় দিয়ে এখন আমি ঘরগুলো সব মুছে, এই যে সব সরিয়ে সরিয়ে সকালে একবারেই আর কি ভালো করে মুছে নিই। তারপরে তো আরেকবার মোছা হয় রান্নার পরে, কেন আমার বারবার দুবার তিনবার ঘর না মুছলে হয় না, তার জন্য সবাই আমাকে, আমার মেয়ে আমার বর কথা শোনায়, তা কী করব পারি না। তো এখন এই যে সব ঘর ঝাড় দিয়ে নিলাম, এখন ওই ঘরটা ঝাড় দেবো, দিয়ে উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দিচ্ছি, তোমরা দেখতে হয়তো অতটা পাবে না, কেন যেহেতু ভিডিওটা নিয়ে যাওয়া যাচ্ছে না ওইখানে। তো দেখো শলার যে ঝাঁটা আছে না, ওটা দিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি সিঁড়িটা। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি মুছে নেব সব ঘরগুলো। মেয়ে উঠে দেখো মেয়ে দাঁত ব্রাশ করে পড়তে বসে গেছে। আর এই যে বই টই সব কিছু গুছিয়ে রাখি, আর ও শুধু মানে এলোমেলো, এই এখানে কিছু রাখবে ওখানে কিছু রাখবে, একটু গুছায় না, গুছিয়ে রাখে না। আসলে কি বলবো বলো তো, পড়ারও এত চাপ, তার জন্য কিছু বলতেও পারি না। আর এমনিতেই শরীর ভালো থাকে না মেয়েটার। তো দেখো এখন সব ঝাড় দেওয়া, এই ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, তো এটাও দিয়ে নিলাম। এখন এবার ঘরগুলো সব মুছে নেব, মুছে তো
হ্যালো ফ্রেন্ড, দেখো তো দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর সব কাজ তো করলাম দেখলে, সবটা পারিনি যেহেতু মোবাইলে চার্জ একটু পরপর চার্জে বসাতে হচ্ছে, তো সব পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে দুপুরে রান্না হবে ডিমের ঝোল, আর আমরা মশলা ছাড়া ডিমের ঝোল খাই, হালকা পাতলা একদম, মানে আদা রসুন টসুন কিচ্ছু দেবো না, শুধু একটা পেঁয়াজ কুচি দিয়ে পাতলা ডিমের ঝোল করব। আর মুসুরি ডাল সিদ্ধ, মানে মুসুরি ডাল সিদ্ধ মাখা, ওটা আমি ডালের ঘটিতে দেবো, তো দেখতেই পাবে। আর মেয়েকে কুলেখাড়া পাতা রসটা দিয়ে দিয়েছি, ওই সিদ্ধ করে যে জলটা দিই। আর আমি এখন চা খাবো। আর কালকে সুজি বানিয়েছিলাম, মেয়ে যেহেতু সুজি ভালো খায়, তো এইভাবে আমি সুজিটা বানাই। চলো তোমাদের দেখাই। আর এই দেখো চা বসিয়েছি, চা পাতাটা দিয়ে দিই আগে।
ঘি দিয়ে ভেজে নিয়েছি, তারপরে দুধ দিয়েছি, এলাচ, তেজপাতা। তো আমার মেয়ে ভীষণ ভালো খায় এটা। তো দেখো তোমরাও একদিন এইভাবে বানিয়ে খাবে সুজি, ভীষণই ভালো লাগে। না বাটিতে দেবো না প্লেটে দেবো, না থেকে খাবি?
ঠিক আছে।
নে। তো মেয়েকে দিলাম যে তুই যা খাবি খেয়ে, যেটুকু খাবি খেয়ে নে। এই দেখো মেয়ে পড়ছে, তো ওই খেতে দিলাম, ও এটাই খাবে, ওর এটাই আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে, কেন ও আর কিছু খাবে না, এমনিতেই অল্প খায়, তার মধ্যে তো সুজির সন্দেশ পেয়েছে, তো ওর আর কিছু লাগবে না। আর সুজির ওই সন্দেশটাও ও খুব ভালো খায়, তো সেই জন্য ওর জন্যই বানিয়েছি। আর আমি এখন চা খাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো হ্যালো ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, সেই তোমাদের সাথে আর তো কথা হয়নি, কেন আমার মোবাইলে চার্জ দিতে পারিনি, তো চার্জে বসানো ছিল, এখন একটু চার্জ হয়েছে সিক্সটি পার্সেন্ট। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সব ঘর গুছানো হয়েছে মোটামুটি, মানে পুরোটা এখনো হয়নি, কিছুটা গুছিয়েছি। আর মেয়ে ক্লাস করছে, তো এরকম সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দেখো লাইট জ্বলছে, লাইট বন্ধ থাক, এখনো শঙ্কু তো বাড়ি আসেনি, তো যখন বাড়ি আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে, মেয়ে পড়ছে। আর দেখো মেয়ে আমাকে আপেল কেটে দিয়েছে, যাতে আমার শরীর ভালো থাকে, তার জন্য রোজই কেটে দেয়। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই শোনা তাড়াতাড়ি নে, এক টুকরো নে, তাহলে আমি খাবো না কিন্তু।
না না, আমি পড়ছি তো।
আচ্ছা এক টুকরো নিয়ে নাও।
না, আমি এখন খাবো না, আমার ইচ্ছে নেই।
তো ভিডিওটা দেখতে থাকো। খাবে না। সকালে দেখলে এখানটা গুছালাম, দেখো রোদটা। তো দেখো হ্যালো ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, সেই তোমাদের সাথে আর তো কথা হয়নি, কেন আমার মোবাইলে চার্জ দিতে পারিনি, তো চার্জে বসানো ছিল, এখন একটু চার্জ হয়েছে সিক্সটি পার্সেন্ট। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সব ঘর গুছানো হয়েছে মোটামুটি, মানে পুরোটা এখনো হয়নি, কিছুটা গুছিয়েছি। আর মেয়ে ক্লাস করছে, তো
এরকম সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দেখো লাইট জ্বলছে, লাইট বন্ধ থাক, এখনও শঙ্কু তো বাড়ি আসেনি, তো যখন বাড়ি আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে, মেয়ে পড়ছে। আর দেখো মেয়ে আমাকে আপেল কেটে দিয়েছে, যাতে আমার শরীর ভালো থাকে তার জন্য রোজই কেটে দেয়। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই শোনা তাড়াতাড়ি নে, এক টুকরো নে, তাহলে আমি খাবো না কিন্তু।
না না, আমি পড়ছি তখন।
আচ্ছা এক টুকরো নিয়ে নাও।
না, আমি এখন খাবো না, আমার ইচ্ছা নেই।
তো ভিডিওটা দেখতে থাকো। খাবে না। সকালে দেখলে এখানটা গুছালাম, দেখো অবস্থাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো শঙ্কু এখন বাড়িতে আসেনি, আসবে বললো কিন্তু আসবে, চলে আসে, যেহেতু শনিবারে তাড়াতাড়ি আসে, কিন্তু আজকে এখনো আসেনি। তো আমার তো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তোমাদের বললাম। এই দেখো জামা কাপড়ও ছাড়া, তো মেয়ে এখন চুল মানে চুল টুল ছাড়াচ্ছে, পড়তে বসে যাবে। আর শঙ্কু আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো দেখো শঙ্কু এই যে এখন এসছে, এই দেখো বাজার করে নিয়ে এসছে, তোমাদের দেখাই। বাজারগুলো ঢালা হয়নি। আর হ্যাঁ এই দেখো পালং শাক, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই যে পালং শাক নিয়ে এসছে। আর কালকে যেহেতু সানডে, তো কালকের জন্য যে মাংস নিয়ে এসছে, এগুলো এখনো ধোয়া হয়নি, ধোবে, সব ধুয়ে ফ্রিজে রাখা হবে। এই যে তো ধোয়া হবে পালং শাক। আর এখানে বাজার আছে, ব্যাগ ব্যাগের থেকে এখনো বার করা হয়নি, তো পরে তোমাকে দেখাচ্ছি। আর এই দেখো আমাদের জন্য টিফিন নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে তিনজনের, আমাদের তিনজনের। তো দেখেছো, তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করি। তো যেহেতু নিয়ে এসছে, কালকের বাজারটা আজকেই করে নিয়ে এসছে, কালকে আর একটু যেতেও পারে, ঠিক নেই। আর আমি এটা মাথায় চিংড়ি মাছ আনতে হবে। আর আমি আর আমি এটা দিয়েছি কেন বলো তো, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার তো, গলা ব্যথা হবে,
না,
হুম, তো সেই জন্য এই যে দিয়ে রেখেছি।
লোটে মাছ আনবে না?
আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, কারণ ভিডিও বড় করলে ভীষণ অসুবিধা হয়, তো সেই জন্য ভিডিওটা আমি এখনই শেষ করছি। আর এখন তো নটা বাজেই, একটু পরেই তো আমরা খেয়ে চাউমিন খাচ্ছি, আর একটু হয়তো ভাত খেয়ে নেবো, তো আর কিছু খাবো না।
বাড়িতে লোটে মাছ আনবে, সেদিন ঝোল হবে।
আর আজকে তো গ্যাসের জন্য আমি আজকে রান্নাই করতে পারিনি, গ্যাসের যা অবস্থা ছিল, আবার হয়েছিল গ্যাস ওরকম।
ভিডিও করা
হুম, তাও ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. কালকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।